ইরানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের গভীর অনুপ্রবেশ চীনের জন্য সতর্ক বার্তা হিসাবে ধরা পড়েছে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালে ইসরায়েলের ইরানে পরিচালিত হামলা, যা স্পর্শকাতর সামরিক ও পারমাণবিক স্থাপনায় আঘাত হানে, তেহরানের নিরাপত্তা ব্যবস্থার বড় দুর্বলতা প্রকাশ করেছে। চীনা সামরিক বিশ্লেষকদের মতে, মোসাদের এই সাফল্য শুধু ইরানের জন্য নয়, ভবিষ্যতের গোয়েন্দা যুদ্ধের ধরনকেও বদলে দিতে পারে। এজেন্টদের মাধ্যমে রাডার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অচল করার এই কৌশল অন্য দেশগুলোর জন্য হুমকি সৃষ্টি করতে পারে। এই প্রেক্ষাপটে ইরানে ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশ ঠেকাতে চীন ও ইরানের মধ্যে প্রযুক্তিগত ও নিরাপত্তা সহযোগিতা দ্রুত বাড়ছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, ইসরায়েল কিভাবে ইরানের সরকারি ডেটাবেস, নাগরিক নিবন্ধন ব্যবস্থা ও পাসপোর্ট সফটওয়্যারে অনুপ্রবেশ করেছিল তা নিরীক্ষণ করতে চীন ও রাশিয়ার সহায়তা নেওয়া হয়। তেহরানের লক্ষ্য একটাই, প্রযুক্তিগত ফাঁকফোকর বন্ধ করা। চীন ইরানের গোয়েন্দা ও প্রতিরক্ষা ক্ষমতা বাড়াতে নজরদারি স্যাটেলাইট সরবরাহের উদ্যোগ নিয়েছে। স্থানীয় প্রযুক্তি কোম্পানির সহায়তায় ইরান উন্নত রিমোট সেন্সিং ও গোয়েন্দা নজরদারি ব্যবস্থা তৈরি করতে চাইছে, যাতে ভবিষ্যতে ইসরায়েলের যে কোনো তৎপরতা আগেভাগেই শনাক্ত করা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল আমেরিকার জিপিএসের বিকল্প হিসেবে চীনের নেভিগেশন সিস্টেম বেইদু ব্যবহার করা। পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভরতা কমানো এবং সাইবার হামলা ও তথ্য চুরির ঝুঁকি কমানোই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের সংঘাতের পর ইরানের ক্ষতিগ্রস্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনর্গঠনে চীন সহায়তা করছে। সলিড ফিউয়েল উৎপাদন, গাইডেন্স সিস্টেম এবং সংবেদনশীল মাইক্রোপ্রসেসরের সরবরাহের মাধ্যমে ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আরও শক্তিশালী হচ্ছে। একই সঙ্গে চীন ইরানের বিমান প্রতিরক্ষা ও রাডার ব্যবস্থাও শক্তিশালী করছে। বিশেষ করে চীনা anti stealth radar Israeli F thirty five stealth যুদ্ধবিমান শনাক্তে সক্ষম বলে দাবি করা হচ্ছে। রাজনৈতিক ও কূটনৈতিক পর্যায়ে চীন বারবার ইরানের আভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা করছে। বেইজিংয়ের মতে, ইরানের স্থিতিশীলতা শুধু দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য নয়, বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ এবং মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ জ্বালানি ও বাণিজ্য রুটের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। সাংহাই সহযোগিতা সংস্থার আওতায় আঞ্চলিক গোয়েন্দা সহযোগিতা জোরদার করার উদ্যোগও নেওয়া হয়েছে। যৌথ নিরাপত্তা কেন্দ্রের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে তথ্য আদান-প্রদান বাড়ানো হচ্ছে, যার প্রধান লক্ষ্য ইসরায়েলের নাশকতামূলক তৎপরতা প্রতিরোধ করা। বিশ্লেষকদের মতে, ইরানে মোসাদের অনুপ্রবেশ চীনের জন্য বড় নিরাপত্তা শিক্ষা হিসেবে ধরা পড়েছে। তাই কৌশলগত মিত্র তেহরানকে টিকিয়ে রাখতে এবং নিজস্ব অর্থনৈতিক ও ভূরাজনৈতিক স্বার্থ রক্ষায় চীন দ্রুত গতিতে প্রতিরক্ষা ও নজরদারি প্রযুক্তি বাড়াচ্ছে।